अनुरोध किया जाता है।
বন্ধুরা, আজকে আমরা কোনো রান্নার ভিডিও নিয়ে আসছি না।
Station Sealdah.
আজকে আমরা যাচ্ছি এক জায়গায়, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
This is the last station for this route. The passengers are requested to kindly vacate the train.
এখন গাড়ি Sealdah station, এতক্ষণ ধরে আপনাদের দেখাতে পারিনি, নৈহাটি লোকালে আসছি। এখন আমরা শিয়ালদা থেকে শিয়ালদায় আসছি। দেখুন আমরা শিয়ালদা থেকে কোথায় যাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। মা রয়েছে, মা বসে আছে দেখুন জানলার ধারে। এখানে মঞ্জু রয়েছে। এই দেখুন শিয়ালদা স্টেশন চলে আসলো। বন্ধুরা, এখন দেখুন শিয়ালদা প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে দেখুন 7:37। দার্জিলিং মেল আমাদের 10টা 5-এ, তো অনেকক্ষণ আগে চলে এসেছি। দার্জিলিং মেল 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, এটা হচ্ছে 13 নম্বর প্ল্যাটফর্ম। খাও মঞ্জু কাছে থাকুক, তুমি খাবে।
মায়ের এখন খিদে পেয়ে গেছে, মা এখন বিস্কুট খাচ্ছে। মায়ের জন্য বিস্কুট কিনে নিয়ে আসলো। ও মা, বিস্কুটটা ভালো?
আমি নিয়ে আসছি কিনে। হ্যাঁ,
যাচ্ছ?
একটু মার জন্য একটা একটা কৌটো নিয়ে আসি, একটা মুড়ি কিনে নিয়ে আসি। বন্ধুরা, ওটা আনতে ভুলে গেছি, রাখা ছিল আমারই দোষ, মঞ্জু দিয়ে দিয়েছে, ঠিক আছে আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ, কাদা তো। এই দেখুন দার্জিলিং মেল এখন ঢুকছে। দার্জিলিং মেল দেখুন ঢুকে গেল এখন শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেল। বাড়ি B5 কোচে আমরা এবার উঠবো। বন্ধুরা উঠি, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে মা আর আপনাদের দাদা বসে আছে, গল্প করছে।
এখন ট্রেন মালদা স্টেশন চলে এসছে। দেখুন এটা হচ্ছে মালদা স্টেশন। মালদা স্টেশন ঢুকেছে, এখন ঘড়িতে বাজে 4:21।
আমার নাম মায়া মুখার্জি।
এই নিউ জলপাইগুড়ি ঢুকে গেল, এই যে ঢুকে গেছে।
হ্যাঁ, জলপাইগুড়ি ঢুকে গেছে।
নিউ জলপাইগুড়ি ঢুকছে মঞ্জু, চলো।
বইটা ঢোকা আধ্যাত্মটা পাঠ করবো।
মানে
কই টিটিবাবু কই?
ও মা,
টিটিবাবু ঘুমাচ্ছে
টিটিবাবুকে বলি। হ্যাঁ হ্যাঁ,
মা তুমি এখানে থাকবে?
না, উনি ঘুমাচ্ছে, ওনাকে ডেকো না, অনেক রাত্রে শুয়েছে।
না, মাকে বলছি এখানে রেখে যাও।
এখানে থাকবো কেন? আমি লিভ ইন শ্যামনগর।
তো শ্যামনগরে নেবো না, কলকাতায় নেবো না, তুমি এখানেই থাকো।
না, এখানে বেড়াতে
থাকো না। বেড়াতে এসছো? কার বাড়িতে?
বোনের মেয়ের বাড়ি।
বোনের মেয়ের বাড়ি বেড়াতে এসছো? দেখুন বন্ধুরা, বাইরের
কালীবাড়ি।
শ্যামনগরে যে একটা
দৃশ্যটা কত সুন্দর লাগছে। তা আমরা জলপাইগুড়ি এখন ঢুকছি,
বিয়ে টিয়ে হয়, সব সুইমিং পুলের
হ্যাঁ হ্যাঁ
জলপাইগুড়ি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা পার্টিতে অ্যাটেন্ড করেছি।
স্টেশনে চলে আসছি।
কোয়েলি দেখ,
আমি
আমি
মা এখন ক্রিম মাখছে বসে বসে, দেখুন।
চশমা খোলো, চশমাটা খোলো,
একটুখানি
এইটুকুনির জন্য
বেটুকুনির জন্য এই আবেদন।
বাবে তো নিউ জলপাইগুড়ি দাও তো।
এই নিউ জলপাইগুড়ি ঢুকে গেছি আমরা।
আমাদের ট্রেন এখন আমরা পৌঁছে গেছি এনজেপি স্টেশন। এখন ঘড়িতে বাজে 7:47।
বন্ধুরা, সকাল সকাল চা খাচ্ছি।
মা এখন সকাল সকাল চা খাচ্ছে। কেমন হয়েছে মা চাটা?
দেখ
ভালো?
Hello, good morning.
বিশাল।
এখন আমরা এনজেপিতে। হ্যাঁ, দেখুন মা বসে রয়েছে, এই দাদারাও রয়েছে, মঞ্জু বসে রয়েছে।
এইখানটাকে ফটো তোলো তো।
এখানে মা
ছেড়ে দেবে কিন্তু।
এখানে মঞ্জু ঘুরে বেড়াচ্ছে দেখুন, ফরেস্টে যাওয়ার মঞ্জুর খুব ইচ্ছে হয়েছে। দেখুন,
এই এটা কি গাছ?
এটা মানে সবেদা গাছ।
না না,
দেখুন রানীনগর জলপাইগুড়ি স্টেশন,
এই সব দরজা থেকে আসবে।
স্টেশন ছাড়িয়ে ট্রেন চলে গেছে কত দূরে, যে ব্রিজ। গাছটা দেখুন কি সুন্দর এখানে।
আর ওয়েদারটা খুব সুন্দর, বেশ হালকা হালকা ঠান্ডা আছে, রোদ উঠেছে বেশ ভালো।
কথা বলবি মাকে দিই?
ভোরবেলার দিকে বেশ ভালোই ঠান্ডা ছিল, রোদ ওঠার পর ঠান্ডাটা একটু কম আছে। বেশ ভালোই লাগছে জায়গাটা। ট্রেনটা দাঁড়িয়েছে এখানে, তাই আমি নেমেছি, নেমে একটু ভিডিও করছি। মায়ের হাতে দিয়ে দাও।
সেটাই বাকি আছে।
তুমি মা, তুমি ট্রলিটা নেবে তো?
না,
তাহলে কি নেবে? তোমার হাতে ওটা কি?
আমি কিচ্ছুই নেবো না,
তুমি কিছু নেবে না? তোমার হাতে কি ওটা?
এটা তোরা নে।
এখন নামবে তো?
আর কারোটা নে।
সব নেব। ব্রিজটা দেখুন কত সুন্দর লাগছে।
এই দেখুন আমাদের ট্রেন, আমরা এই ট্রেনে এসেছিলাম। এটা আমাদের জলপাইগুড়ি স্টেশন, আর ট্রেন চলে যাচ্ছে দার্জিলিং মেল হলদিবাড়ির উদ্দেশ্যে। ট্রেন চলে যাচ্ছে দেখুন, শিয়ালদা থেকে 631 কিলোমিটার জার্নি করে এখন দার্জিলিং মেল জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছেছে। মঞ্জু আর মা বসে আছে, আমরা এক্ষুনি রওনা দেব আমার মাসির বাড়ির দিকে। আমরা টোটোতে উঠে পড়েছি, এখন মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাব মাসতো দিদির বাড়ি। এই জলপাইগুড়ি স্টেশন দেখতে পাচ্ছেন, এইমাত্র নামলাম, মা বসে রয়েছে। আজকে ইচ্ছা আছে জলপাইগুড়িতে ট্রেনে শুনলাম যে ভোরের আলো বলে জায়গাটা, পারলে সেখানে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। দেখি বাড়িতে গিয়ে স্নান টান করে দেখি রওনা দেবো ভোরের আলোর উদ্দেশ্যে।